ফিউচার প্ল্যানিং ব্লগই আমার সব এমনটা না। তবে আস্তে আস্তে ব্লগ করতে করতে মানে অনেকটা ভালো লেগে গেছে, ভালো লাগার জায়গা তৈরি হয়েছে ব্লগের মধ্যে। এখন ভালো লাগে কন্টিনিউ করতে। এখন মানে ব্লগ উল্টো বলতে গেলে না করলে ভালো লাগে না, এরকম একটা ব্যাপার। তো রেগুলার আসলে সবসময় তো সময় হয় না, যখন কোনো কিছু পাই, কোনো জিনিস আমার সামনে আসে যে এটা দেখানোর মতো, তো তখন সেইগুলো আসলে আমি দেখাই। ইউনিক কোনো জিনিস বা পাকিস্তানের কোনো কালচারের কোনো বিষয়, এগুলো আসলে অনেকেই জানার আগ্রহ প্রকাশ করে, জানতেও চায়। তো সেই সূত্রেই মূলত আমার আসলে এগুলো করা, ব্লগ করা। ব্লগ আমি শখ করে বানাই, আর আমার ব্লগ বানাতে ভালো লাগে তাই আমি বানাই। আমার সম্পর্কে আমি সবাইকে দেখাতে পছন্দ করি, আমি কি করি না করি, আমার অ্যাক্টিভিটিসগুলো আমি সবাইকে দেখাতে পছন্দ করি। আসলে আমি আগে কখনো ব্লগ করতাম না, আর না আমার কোনো ইন্টারেস্ট ছিল ব্লগে। আমি জাস্ট আগে টিকটক করতাম, এটা আমি 2-3 বছর আগে থেকে টিকটক করতাম। টিকটক ভালো লাগতো তাই টিকটক করতাম, কিন্তু আমি কোনো ব্লগ করতাম না বা আমার এরকম কোনো ইউটিউবের কোনো ইন্টারাকশনও ছিল না বা ফেসবুক পেজের। কিন্তু দেখা যায় যে পরবর্তীতে একটা সময় এসে আমার মানে ফ্রি ছিলাম, বোরিং ছিলাম, তো ফ্রি বোরিং থাকার পরে ইচ্ছা হলো যে মানে একটু ব্লগের দিকে নজর দেই, কারণ যতটা সময় ফ্রি আছে ততটা সময় যদি আমার পরিবারের সাথে সবাইকে ইন্ট্রোডিউস করানো যায়, আর আমি যেহেতু পাকিস্তানে আছি তো পাকিস্তানের অনেক কিছু দেখাতে পারবো, পাকিস্তানের অনেক কিছু জানাতে পারবো। কারণ অনেকেই আছে যে বাইরের দেশে গিয়ে সেই দেশের কালচারগুলো মানুষকে জানানোর চেষ্টা করে, জানায়, বোঝায়। তো ব্যাপারটা এরকমই ছিল। তো আমি ভাবছিলাম যে আমি এই ব্যাপারটা আসলে সবাইকে শেয়ার করে দেই, সবাই দেখুক, তাহলে অনেকটা ভালো হবে, তারা অনেকটা জানতে পারবে। তো এই ভাবনা জ্ঞান নিয়ে মূলত আসলে আমার ব্লগ করতে আসা। আর এটার মানে এটা না যে ব্লগ করে এটাই আমার প্রফেশন হিসেবে নিতে হবে বা এটাই আমার ফিউচার প্ল্যানিং, ব্লগই আমার সব, এমনটা না। তবে আস্তে আস্তে ব্লগ করতে করতে মানে অনেকটা ভালো লেগে গেছে, ভালো লাগার জায়গা তৈরি হয়েছে ব্লগের মধ্যে। এখন ভালো লাগে কন্টিনিউ করতে। এখন মানে ব্লগ উল্টো বলতে গেলে না করলে ভালো লাগে না, এরকম একটা ব্যাপার। তো রেগুলার আসলে সবসময় তো সময় হয় না, যখন কোনো কিছু পাই, কোনো জিনিস আমার সামনে আসে যে এটা দেখানোর মতো, তো তখন সেইগুলো আসলে আমি দেখাই। ইউনিক কোনো জিনিস বা পাকিস্তানের কোনো কালচারের কোনো বিষয়, এগুলো আসলে অনেকেই জানার আগ্রহ প্রকাশ করে, জানতেও চায়। তো সেই সূত্রেই মূলত আমার আসলে এগুলো করা, ব্লগ করা, আর আদারওয়াইজ কিছু না। আর ব্লগে আসলে আমার ফ্যামিলিগত সবারই সাপোর্ট আছে, না থাকলে তো আসলে আমি ব্লগ করতে পারতাম না। আসলে এটা যার যার ফ্যামিলিগত ব্যক্তিগত ব্যাপার, যে কোন ফ্যামিলি মানবে কোন ফ্যামিলি মানবে না, কারা চাইবে কারা চাইবে না। বাট কথা হচ্ছে আমার ফ্যামিলি পুরোপুরি সাপোর্টেড সবাই।
শাশুড়ি মা থেকে শুরু করে সবাই আমাকে, যেহেতু একটা মানুষের মানে ইচ্ছা থাকে, তো ইচ্ছার উপরে ওরা আসলে কোনো জোর করে না। ওরা আসলে আমাকে সবসময় বলে যে তোমার যদি ব্লগিংয়ে ইচ্ছা থাকে, যদি তুমি পছন্দই করো, সো that's why তুমি করতে পারো, আমাদের কোনো অসুবিধা নেই। হয়তো সেই সূত্রে আসলে আমার করা। আর টিকটক তো আগে থেকেই করতাম, টিকটকে তাদের কোনো প্রবলেম ছিল না, টিকটক তো আগে থেকেই আমি করতাম। ব্লগে তো নতুন আসা, বাট তোমাদের সবার ভালোবাসা এত বেশি সব জায়গাতে খুব ভালো লাগতেছে। আমি যখন টিকটকে ছিলাম তখনই আমাকে মানুষ বলছে, আপু তুমি একটা ইউটিউব চ্যানেল খোলো, আমরা সবাই ব্লগ দেখতে চাই, ইউটিউব চ্যানেল খোলো। আসলে আর ফেসবুক তো আমরা চালাই না, কারণ হচ্ছে পাকিস্তানে ফেসবুক এলিজেবল না, যার কারণে ফেসবুক আসলে চালানো হয় না। হ্যাঁ, অনলি ইউটিউবটাই চালানো হয়। তো ফেসবুক এলিজেবল হলে ফেসবুকও চালাতে পারতাম, বাট ফেসবুক এলিজেবল না পাকিস্তানে, এটা হচ্ছে সমস্যা। তো অনলি ইউটিউবটাই চালানো হয় আমার। আর সত্যি বলতে কি যে, সত্যি বলতে আসলে এই যে ব্লগিং যে কাজটা করতে এসেছি, এই কাজ করার পরে আসলে দেখা যায় এই মোরগ। সো এই হচ্ছে ব্যাপার আমার। আর আমার সব থেকে বড় কথা হচ্ছে আমার হাজব্যান্ড খুব সাপোর্ট করে, ও খুব সাপোর্টেড এই বিষয়গুলোতে। মানে ও খুব আমাকে মানে উৎসাহিত করে যে হ্যাঁ তুমি এগুলো করতেছো করো, কাজটা ভালো। আর আমার ওই যারা যারা বললাম না টিকটক থেকে যারা যারা আমাকে বলতো যে আপু তুমি একটা ইউটিউব চ্যানেল খোলো, তো আমাদেরকে অনেক কিছু দেখাও তোমার ডেইলি অ্যাক্টিভিটিস। যেহেতু আমি একটা বাইরের দেশের ছেলেকে বিয়ে করেছি, তো অনেকের আসলে ইন্টারেস্ট জাগে যে বাইরের দেশের ছেলেকে বিয়ে করেছে, তো তাদের সাথে কীভাবে সংসার করতেছে, ছেলেটা কেমন, বাংলা বলতে পারে কিনা, সব মিলিয়ে আসলে এগুলোই তোমাদেরকে দেখানো, দ্যাটস আর কিচ্ছু না। আসলে আমার কি বলবো, সব ইন্টেনশনই তোমাদের উপর, কারণ তোমরা এই যে ভালোবাসা দিচ্ছ, তোমরা পছন্দ করতেছো, তোমাদের পছন্দ আর ভালোবাসা নিয়েই তো আমার ব্লগিং, তাই না বন্ধুরা? তো বন্ধুরা এই হচ্ছে আমার ছোটোখাটো একটা ধারণা দিলাম তোমাদেরকে, যাতে তোমরা বুঝতে পারো, জানতে পারো। আর আমি জানি যে আমাকে তোমরা অনেক বেশি ভালোবাসো। আমার 99% ফলোয়ার হচ্ছে আমাকে ভালো কমেন্টস করে, আর আমার 99% কমেন্টই পজিটিভ। আর এটা আমার অনেক বড় একটা গুড লাক যে আমাকে সবাই পজিটিভলি কমেন্ট করে। হ্যাঁ, ব্যাড কমেন্ট আসে, ব্যাড হেটার্স নেই জানা, হ্যাঁ ভাই হেটার্স থাকার তো কোনো কথা না, আমি তো হেটার্সের মতো কোনো কাজ করিনি, আমি বিয়ে করে সংসার করতেছি এতটুকুই। আমি কারোর সাথে প্রতিদ্বন্দ্বিতা যাচ্ছি না, বা আমার কোনো সেকেন্ড পক্ষ নেই, তাহলে আমার শত্রু কেন থাকবে, হেটার্স কেন থাকবে? আমাকে যদি ভালো না লাগে না দেখবে ব্লগ, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সব মিলিয়ে এটাই বলতে পারি যে আমি খুব ভালো আছি। আর আমার ভিডিওগুলো তোমরা দেখতেছো, তোমরা দেখতে থাকো, তোমাদের কোন কোন ভিডিও ভালো লাগে সেটাও জানিয়ে দিবে কমেন্ট বক্সে। দেখা হবে নতুন নতুন ভিডিওতে, আর বেশি বেশি আমাকে ভালোবাসা দাও। Thank you.